শ্রমিকরাই দেশের অর্থনীতির মূল ভিত্তি। অথচ তাদের অধিকার বারবার উপেক্ষিত হয়েছে, এমন মন্তব্য করেছেন নারায়ণগঞ্জ মহানগর জামায়াতের আমির ও নারায়ণগঞ্জ ৪ আসনের সংসদ সদস্য প্রার্থী মাওলানা আবদুল জব্বার। শুক্রবার ৩ অক্টোবর সকালে ফতুল্লা উত্তর সাংগঠনিক থানার শ্রমিক প্রতিনিধিদের সাথে এক মতবিনিময় সভায় তিনি এই মন্তব্য করেন। সভায় শ্রমিক প্রতিনিধি, শ্রমিক নেতা ও কর্মীরা উপস্থিত ছিলেন। এ সময় মাওলানা আবদুল জব্বার বলেন, আমরা যদি জনগণের ভোটে নির্বাচিত হওয়ার সুযোগ পাই, তবে শ্রমিকদের ন্যায্য অধিকার আদায়ে সর্বোচ্চ ভূমিকা রাখব। শ্রমিকদের জন্য হাসপাতাল, শিক্ষা প্রতিষ্ঠান, নিরাপদ কর্মস্থল ও সামাজিক নিরাপত্তা বেষ্টনী গড়ে তোলা হবে। পাশাপাশি শ্রমিক পরিবারের সন্তানদের জন্য বৃত্তি ও প্রশিক্ষণের ব্যবস্থা করা হবে বলেও জানান তিনি। সভায় শ্রমিক নেতারা তার প্রতি আস্থা রেখে হাতকে শক্তিশালী করার অঙ্গীকার ব্যক্ত করেন। সভায় আরও উপস্থিত ছিলেন জেলা ও থানা জামায়াতের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ। শ্রমিক অধিকার নিশ্চিত করা শুধু প্রতিশ্রুতির বিষয় নয়, এটি রাষ্ট্রের দায়িত্ব।